জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। নতুন একটা video সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আজকে এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি, কারণ আমার মনে হলো এই কথাগুলো যদি আমি না বলি তাহলে কিন্তু শিবশ্যামা মা দিনের পর দিন কিন্তু আমাকে নিয়ে video করেই যাবে। এই কারণে কিন্তু আজকে আমি এই ভিডিওটা করছি। তো যাই হোক, আমি কিন্তু আগেই তোমাদেরকে বলেছিলাম যে শিবশ্যামা মাকে নিয়ে আমি আজ থেকে প্রায় এক মাস হয়ে যাচ্ছে, এক মাস আগে একটা video করেছিলাম, যে ভিডিওটা আমার মনে হয়েছিল যে না আমি একটু ভুল করেছি, তার জন্য কিন্তু তার কাছে আমি ক্ষমাও চেয়েছিলাম। ভিডিওতে বলেছি মা আমার হয়তো ভুল হয়েছে, ঠিক আছে। তারপরে কিন্তু আমি আর ওনাকে নিয়ে কোনো কথা বলি না, ওনার স্বামীকে নিয়েও কোনো কথা বলি না, ওনার সম্পর্কে কিন্তু কোনো কথা তুলে ধরি না। তো ওই কিছুদিন আগে শিবশ্যামা মায়ের কাছে দুজন ভক্ত এসেছেন, ঠিক আছে। তো ওই ভক্তরা বলছে, এ রঘু, তুই শিবশ্যামা হাজবেন্ডকে কি বলেছিস, শিবশ্যামার স্বামীকে কি বলেছিস, তুই নাকি ওর নোকের যোগ্য না হ্যান ত্যান। আমি নাকি এই কথাগুলো বলেছি। তোমরা দয়া করে ভিডিওগুলো একবার দেখবে। আমার কথা হচ্ছে, এই যে শিবশ্যামা মায়ের কাছে যেই ভক্তগুলো গিয়েছে, গিয়ে তারা আমার সম্পর্কে নিন্দা করছে। যখন মঙ্গলা মায়ের যেই ভক্তগুলো তারা যদি কমেন্ট করে, শিবশ্যামা মা কিন্তু সবাইকে বলে যে ওই যে মঙ্গলা মায়ের চেলা এসেছে বা মঙ্গলা মায়ের কুসন্তান এসছে, মঙ্গলা মায়ের ভক্তরা আমাকে এরকম বাজে গালাগালি দেয়। আজকে তোমার সামনে বসে যে মহিলাগুলো তোমার সামনে বলল যে রঘুনাথ মঙ্গলার সাথে লটর পটর আছে, এই ধরনের কথা বলতে পারলো। তুমি কেমন সেবিকা, তুমি কেমন শিবশ্যামা মায়ের পুজো করো যে তুমি এই কথাগুলো যখন বললো তখন তুমি মুখ বন্ধ করে আসো। আর ওই যে মহিলা, ওই মহিলাটা আমাকে চেনেন না বা আমার video দেখেন না বা আমার video কখনো কমেন্টও করিনি, কি করে পারেন উনি এরকম একটা ছেলের বয়সী মানুষকে উনি এই ধরনের কথা বলতে? ঠিক আছে, আমি যখন শিবশ্যামার হাজব্যান্ড মানে শ্যামা মায়ের হাজব্যান্ডকে যদি আমি কিছু বলে থাকি, আমি কিন্তু মুখে কোনো কথা উচ্চারণ করিনি, আমি জাস্ট কিন্তু ইঙ্গিত দিয়ে বুঝিয়েছিলাম, কিন্তু উনি কিন্তু আমার সম্পর্কে এরকম বাজে কথা বলেছেন। তারপরেও কিন্তু আমি ওনাকে কিছু বলিনি। কিন্তু যেই দুটো ভক্ত শিবশ্যামা মায়ের কাছে এসেছে, সেই দুটো ভক্ত কেন আমাকে নিয়ে কথা বলবে? তাদের সাথে তো আমার কোনো শত্রুতা নেই। মঙ্গলা মাকে নিয়ে video করি, মঙ্গলা মাকে সাপোর্ট করি বলে আরও আমার মতন অনেক দিদিরা আছে যারা কিন্তু মঙ্গলা মায়ের সাপোর্ট করে video করে, কই তাদেরকে তো কিছু বলতে পারে না। আর আজকে আমি শিবশ্যামা মাকে নিয়ে অনেক দিন আগে video করেছি, সেই ভিডিওয় ওই দুইজন ভক্ত শিবশ্যামা মায়ের কাছে যেই দুটো ভক্ত গেছে, সেই দুটো ভক্ত আমার সম্পর্কে এরকম কথা বলছে। কিন্তু আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, শিবশ্যামা নিশ্চয়ই কোনো টাকা পয়সা দিয়ে তাদেরকে এনেছিল, যদি না আনবে তাহলে তারা কেন আমার সম্পর্কে এরকম বাজে কথা বলবে? আর মঙ্গলা মায়ের সাথে কি লটর পটর আছে সেটা আমি বুঝে নেব, ঠিক আছে। আর তুমি যেই মুখ দিয়ে এই কথাটা বলেছো, তার মানে মনে হয় আপনিও মানে এরকম কাজগুলো করেন বলেই বলতে পারলেন। কারণ একটা সন্তানের সাথে একটা মায়ের এরকম ধরনের কথা তুমি যেহেতু বলতে পারলে, তার মানে তোমাদের এগুলো অভ্যাস আছে, কারণ তোমরা এগুলো করো, তার জন্যই কিন্তু তোমরা এগুলো বলছো। এগুলো কিন্তু আমার কথা নয়, এই কথাটা তুমি বলেছো। কারণ মঙ্গলা মাকে মা বলে সম্বোধন করি, আর মঙ্গলা মাকে কিন্তু আমি বাদ দিয়েও যত মঙ্গলা মায়ের ভক্তরা আছে, তোমরা ভালো নাই বাসতে পারো মঙ্গলা মাকে, তোমাদের পছন্দ নাই হতে পারে, মঙ্গলা মা ভুল থাকতেই পারে, ঠিক আছে। কিন্তু তাই বলে একটা সন্তানের সাথে এরকম ধরনের কথা আমার মনে হয় যে বলাটা ঠিক নয় একদমই। কারণ কি দেখো, তোমরা যেহেতু এই কথাটা বলেছো, তাহলে নিশ্চয়ই তোমাদের এরকম সম্পর্ক আছে বলেই তোমরা বলেছো। এটা তোমাদের কথা, তোমাদেরকে ফিরিয়ে দিলাম। একটা কথা বলছি হাত জোর করে, তোমাদের নিয়ে কোনো video করি না। দেখো আজ থেকে এক মাস আগে নিয়ে video করেছিলাম, আর দিনের পর দিন আমি এটা বুঝি না, লাইভ যখন করছেন তখন কেউ যদি আমার সম্পর্কে কমেন্ট করেন, ওই রঘুকে দেখে নেবো, তুই আমার কি করবি, ক্যাশ কলা করবি, তোর সম্পর্কে না কোনো বাজে কথা বলি না। সত্যি আগে না সম্মান করতাম, আমি কিন্তু ওনাকে নিয়ে কোনো video করতে চাইনি, কিন্তু উনি দিনের পর দিন কিন্তু এই ভিডিওগুলো করেই চলেছেন। উনি আমার সম্পর্কে এত ধরনের নোংরা কথা বলেছেন, তারপরেও কিন্তু আমি ওনাকে নিয়ে কোনো কথা বলিনি। উনি আমার সম্পর্কে উল্টো পাল্টা কথা বলেই যাচ্ছেন, আমি ওনাকে কিছু বলি না। কি বলতো, মেন্টালের সাথে না কোনো রকম ঝগড়া করে পারবো না, কারণ এর মেন্টালের দোষ আছে, কোনো প্রবলেম নিশ্চয়ই এর আছে। কারণ কি, ওই ওনাকে নিয়ে তো আমি কোনো video করি না, কিন্তু নিজের গায়ে বাঁধায় video করে, মানে শুধুমাত্র ভিউজের লোভে। কারণ হচ্ছে উনি একটা মায়ের সামনে বসে যেই ধরনের কথা বলেছিলেন আমাকে নিয়ে, যেভাবে কাটাছেঁড়া করেছিলেন বা আমার অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে যে ধরনের কথা উনি বলেছিলেন, তারপরে আমি বুঝতে পেরেছি যদি সত্যি কোনোদিন কোনো ভগবান থেকে থাকে, দয়া করে অন্তত উনার কাছে কখনো যাবেন না। কারণ কি, উনি যে ধরনের কথা ভগবানের সামনে বসে বলতে পারলেন, উনি বলেন যে মাকে তোমরা এরকম বাজে কথা বলছো, শিবশ্যামা মাকে বাজে কথা বলছেন, আর নিজেই মায়ের সামনে বসে সন্তানের বয়সের একটা ছেলেকে উনি এই ধরনের কথা বলতে পারলেন, অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে উনি যে ধরনের কথা বলেছেন, তার পরবর্তীকালেও কিন্তু আমি কোনো video করিনি। তোমরা সকলে দেখো, উনি আমাকে নিয়ে দিনের পর দিন লাইভে হোক যেখানে হোক উনি বলেই যাচ্ছে, আমি কিন্তু ওনাকে নিয়ে কোনো video করি না। কারণ আমার মনে হয় যে মূর্খদের সাথে তর্ক করতে নেই, কারণ মূর্খর সাথে তর্ক করলে না আমি জীবনে কিছু শিখতে পারবো না, বুদ্ধিমানদের সাথে তর্ক করলে কিছু যদি নাও জানি তবু তাদের থেকে কিছু শিখতে পারবো। আর এই মূর্খের সাথে আমি তর্ক করতে চাইনি বলে কিছু বলি না। অ্যাকচুয়ালি কী বলতো, উনি মনে করেন উনি যখন লাইভ করেন প্রচুর মানুষ কিন্তু ওখানে যায়, কিন্তু ওইখানে যায় যদি কেউ খারাপ কমেন্ট করেন তখন উনি বলেন যে মঙ্গলা মায়ের কুসন্তান। আমার কথা অনুযায়ী তুমি যদি আজকে ভালো ভিডিওই করবে, তোমার কমেন্ট দেখলে বোঝা যাবে। তোমাকে যদি কেউ কমেন্ট করে সেখানে তো মানুষ ভালো কমেন্ট করবে। সবাই যদি মঙ্গলা মায়ের ভক্ত হয় তাহলে তোমার ভক্ত কারা? তোমার ভক্ত যারা তারাও তো এরকম বাজে ধরনের কথা বলছে। তোমার কাছে যেই ভক্তগুলো গিয়েছে আমার দিকে আঙুল তুলে তুলে কথা বলছে, কেন বলবে? আমি তো তোমাকে নিয়ে কোনো video করিনি। তোমার যদি সত্যি সৎ সাহস থাকে তুমি প্রমাণ নিয়ে আসো। তুমি কি বলছো যে এই দুটো মেয়ের কথা বলেছো ওদেরকে সামনে আনবো, অবশ্যই নিয়ে আসো। তোমাকে আমি তো বললাম তুমি সামনে নিয়ে আসো, তোমার যদি জোর থাকে তুমি সামনে নিয়ে আসো, বারবার করে তো বলছি। সেই সৎ সাহস তো তোমার নেই, তুমি তো শুধু মুখে বল দিতে পারো, মুখে বাজে বাজে কথা বলতে পারো, মুখে মানে ভয় মানে এমন এমন কথা বলো, প্রত্যেকটা কথা মিথ্যে। তুমি যেই ধরনের কথা বলো মায়ের সামনে বসে, তোমার বিচার তো ভগবান করবেই, ঠিক আছে? তোমার বিচার তো করছেন, ভগবানের কাজ কিন্তু ভগবান শুরু করে দিয়েছে, সেটা জলযন্ত্র প্রমাণ তুমি কিন্তু পাচ্ছ। আমি জানি তো তুমি জলযন্ত্র প্রমাণ তুমি পাচ্ছ। কারণ কি বলতো, আজকে তুমি তোমার আমার আমি তোমার কোনো ক্ষতি কিন্তু করিনি। আমি যে ভিডিওগুলো করেছি সেই ভিডিওগুলো অবধি আমি ডিলিট করে দিয়েছি যে না থাক, ওনাকে নিয়ে যে কথাগুলো বলেছি এটা একটু বাড়াবাড়ি, উনি আমার মায়ের বয়সী, মায়ের সমতুল্য, উনিও তো একটা মায়ের পুজো করেন। আমি ওনাকে নিয়ে আর কোনো বাজে কথা বলবো না, তাই বলে কিন্তু আমি কোনো video করি না। তুমি বারবার বলছো যে রঘু বলছে আমাকে নিয়ে video করবে না, এটা করবে না, আবার করছে। দেখো, তোমাকে নিয়ে video কিন্তু আমি আজ থেকে প্রায় 1 মাস আগে করেছি, তারপরে কোন ভিডিওটা করেছি তুমি দেখাও তো। তারপরেও তুমি আমার লাইভে বাজে বাজে কথা বলেছিলে, যে কারণে আরেকটা video করেছি। তুমি কি আমাকে শান্তিতে থাকতে দেবে না, এই নিয়ে একটা video করেছি। কিন্তু তুমি দিনের পর দিন কিন্তু video করেই যাচ্ছ। তুমি শিবধামকে নিয়ে পড়েছো, তুমি একে নিয়ে পড়ছো, ওকে নিয়ে পড়ছো, তুমি সবার বিচার করতে বসেছো। আসলে তুমি কে? তুমি যদি সবার বিচার করতে আসো, তোমার বিচার কে করবে? তুমি দিনের পর দিন ভগবানের সামনে বসে যেই নাটকগুলো, যেই তামাশাগুলো তুমি দিনের পর দিন করে যাচ্ছে, তুমি কি ভাবছো? তুমি কি ভাবছো? একটা কথা বলি, শিবশ্যামা মা আর মঙ্গলা মা দুজনকেই আমি বলবো, দেখো ভক্ত মানে আমি কাকে ভালোবাসবো, কার কাছে বিশ্বাস করে যাব, কার সাপোর্ট নিয়ে কথা বলবো, কে সঠিক কে ভুল, সেটা কিন্তু একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার। এখানে যারা video করে তাদের ব্যক্তিগত ব্যাপার যে কারা শিবশ্যামা মায়ের কাছে যাবে, কারা মঙ্গলা মায়ের কাছে যাবে, ঠিক আছে? আমার মঙ্গলা মায়ের কাছ থেকে উপকার হয়েছে, অবশ্যই আমি মঙ্গলা মাকে নিয়ে video করব। যাদের মঙ্গলা মায়ের কাছ থেকে উপকার হয়নি তারা অবশ্যই শিবশ্যামা মাকে নিয়ে video করবে। আর আমি একটা জিনিস বুঝি না, যে ভগবানের কাছে গেলে কি মানুষ ভালো হয়? অনেক মানুষ দেখেছি যারা শিবশ্যামা মায়ের কাছে গিয়ে মঙ্গলা মায়ের নামে নিন্দা করছে। আর আজকে আমি শিবশ্যামা মাকেও একটা কথা বলবো, যদি কখনো শিবশ্যামা মায়ের কাছে গিয়ে যদি কোনো ভক্ত যদি উপকার না পায়, তখন যদি মঙ্গলা মায়ের কাছে গিয়ে যদি বলে যে শিবশ্যামা মায়ের কাছে গিয়ে আমার কোনো উপকার হয়নি, তখন কি শিবশ্যামা মায়ের খারাপ লাগবে না? অবশ্যই খারাপ লাগবে। সেটা কিন্তু উনি ভাবে না। উনি সবসময়ের জন্য চেষ্টা করে অন্যকে ছোট করে নিজে বড় বড় হওয়ার চেষ্টা করে। আমার কথা অনুযায়ী যে দেখো, অন্যকে ছোট করে অন্যের চোখের জল ফেলে নিজে কখনো বড় হওয়া যায় না। অবশ্যই মঙ্গলা মা যে ভুলগুলো করেছে অবশ্যই তুলে ধরা উচিত, কারণ মঙ্গলা মা যদি কোনো ভুল করে, একজন বললে তো হবে না। যেখানে আমরা গেছিলাম মঙ্গলা মায়ের কাছে, ওখানে আমরা দেখেছি যে হাজার হাজার ভক্তরা শুধুমাত্র মায়ের একবার দর্শন করার জন্য, শুধু একবার দর্শন করার জন্য চোখের জল ফেলছে, ছটপট করছে। সেগুলো যদি নিজের চোখে যদি কেউ দেখতো না, তাহলে বুঝতে পারতো। ফোনের এপাশ থেকে না অনেক কিছু বলতে পারে মানুষজন, কিন্তু ওখানে না গেলে কেউ বুঝতে পারবেন না। আমি তো কখনো যাইনি, কিন্তু ওখানে যখন আমি প্রথম যাই, সবাই আমাকে জড়িয়ে ধরছিল, সবাই আমাকে একটাই কথা বলছিল যে ভাই সত্যি আমরা মঙ্গলা মায়ের কাছে এসে এত উপকার পেয়েছি বলার মতো নয়। যেখানে চোখে দেখেছি, নিজের চোখে। এতদিন আমি video করেছি, আমি কিন্তু কখনো চোখে দেখিনি, কিন্তু এই যে জলজান্ত চোখে দেখে এসেছি, সেগুলো তো মিথ্যে নয়। আমি একটা কথা বলবো, ঝগড়া অশান্তি করলে পরে নিজেদেরই সম্মান খাতি। এদিকে মঙ্গলা মা যদি তোমাকে কিছু বলে, তুমি যদি মঙ্গলা মাকে কিছু বলো, এটা নিয়ে তো একটা দ্বন্দ্ব বাঁধবে। আমার কথা অনুযায়ী মঙ্গলা মা যে ভুলগুলো করবে অবশ্যই তুলে ধরবে। মঙ্গলা মা যদি ভুল করে, বেদিতে ওঠা, এগুলো তো ভুল, এগুলো তো আমি video করেছি। তারপরেও যদি মঙ্গলা মা কোনো ভুল করে অবশ্যই তুলে ধরবে। কিন্তু মঙ্গলা মা এটা করেছে, ওটা করেছে, এগুলো দেখার দরকার নেই। কারণ কৃষ্ণকালী মায়ের প্রচার কিন্তু প্রথমত মঙ্গলা মাই করেছিলেন। আজকে যদি তুমি বলো শিবশ্যামা মা যে মঙ্গলা মা এত টাকা পাচ্ছে, এত এই করছে, মানুষকে ঠকাচ্ছে, জমি কিনছে, জায়গা কিনছে, এসব যদি তুমি বলো, আমার কথা অনুযায়ী যদি দেখো, আজকে এই যে কৃষ্ণকালী মায়ের নামটা প্রতিটা মানুষের মধ্যে প্রচার হয়েছে, এটা কিন্তু একমাত্র মঙ্গলা মায়ের জন্য। কারণ মঙ্গলা মা যদি আজকে কৃষ্ণকালী মায়ের নাম প্রচার না করতো, সেখানে ভক্তরা যদি ভালো নাই হতো, তাহলে কিন্তু এত মানুষের আনাগোনা থাকতো না, এত মানুষের এত ভালোবাসা থাকতো না। কিন্তু তুমি দিনের পর দিন ওই মানুষটাকে ছোট করছো। আমার কথা অনুযায়ী দেখো, মঙ্গলা মা যদি কিছু ভুল করে অবশ্যই তুলে ধরবে, কিন্তু সে কতটুকু জমি রাখলো, সে কি কি কিনলো, এটা কিন্তু দেখার দরকার নেই। তুমি বলেছো শিবশ্যামা মা যে মঙ্গলা মা কাল্লা নাকি একটা জমি কিনেছে, কয় কাঠা, 4 কাঠা না কয় কাঠা জমি কিনেছে। আমার কথা অনুযায়ী দেখো, যার কপালে যতটুকু লেখা থাকবে ভগবান কিন্তু তাকে ততটুকুই দেবে। আজকে তোমার কপালে যদি লেখা থাকে তোমার ভালো মন্দির হবে, তোমার মায়ের ভালো প্রচার হবে, প্রত্যেকটা ভক্ত তোমার কাছে যাবে, তোমার কপালে যদি লেখা থাকে কেউ আটকাতে পারবে না। কিন্তু মঙ্গলা মায়ের কপালে লেখা ছিল যে এত ভক্ত ওনাকে ভালোবাসবে, উনার ডাকে ভগবান সাড়া দেবে, এত মানুষের ভালোবাসা পাবে, এটা ওনার কপালে লেখা ছিল, যে কারণে উনি পেয়েছেন। আজকে তোমরা দুইজন সেবিকা, আজকে যদি মঙ্গলা মা তোমাকে কিছু বলে, তুমি যদি মঙ্গলা মাকে কিছু বলো, এই যে যারা ভক্তরা আছে, যত ভক্তরা আছে, তারা কি শিখবে, তারা তোমাদের থেকে কি শিখবে? আজকে যদি আমি তোমার সম্পর্কে কিছু বলে থাকি তার জন্য আমি ক্ষমা চাই, মঙ্গলা মাকে যদি কোনো কষ্ট দিয়ে থাকি তার জন্য আমি ক্ষমা চাই। কিন্তু এই যে তোমরা যে দণ্ডটা দিনের পর দিন করছো, এটা ঠিক নয়, একদমই ঠিক নয়। কারণ কি, আমি মাঝখানে এই যে আমি একা নয়, আমি বাদ দিয়েও অনেক দিদিরা আছে, আমি যে ধুপির ধুমা নিয়ে ভিডিওটা করেছিলাম সেটা শিবশ্যামা মা রাগের কারণে আমাকে অনেক কথা বলেছিলেন, যে কারণে কিন্তু আমি ওই ভিডিওগুলো করেছিলাম। পরবর্তীকালে তুমি দেখো তো শিবশ্যামা মা, আমি কোন ভিডিওতে তোমাকে খারাপ কথা বলেছি? একটা ভিডিও তুমি দেখাতে পারবে যে এই ভিডিওতে তোমাকে না আবার আমি খারাপ কথা বলেছি? পরবর্তীকালে আমি তোমার নাম ধরে কোনো ভিডিও করিনি, ঠিক আছে? তুমি যদি নিজের গায়ে মেখে নাও যে আমাকেই বলেছে, তাহলে তো আমার কিছু করার নেই, তাহলে তো আমি ভিডিওই করতে পারবো না ক্যামেরার সামনে এসে। আবার যেটা ঠিক মনে হয়েছে আমি সেটাই কিন্তু তুলে ধরেছি, যেটা আমার ঠিক মনে হবে সেটাই আমি তুলে ধরবো। কিন্তু তোমাকে নিয়ে আমি কোনো ভিডিও করার কোনো ইন্টারেস্ট নেই। আমি তোমাকে নিয়ে কোনো ভিডিও কেন, তোমাকে নিয়ে কোনো কথাও বলতে চাই না, কারণ আমার ইচ্ছা বা রুচিতে আসে না তোমাকে নিয়ে কিছু বলতে, ঠিক আছে? কারণ আমার মনে হয় যে সঠিক কথাটা বোঝার চেষ্টা করে না, শুধু একটুখানি দেখে মানুষের কথা শুনে যে মানুষ বিচার করতে চলে আসে, তার কিন্তু এটা ঠিক নয়। ভগবানের কাজ কিন্তু ভগবান শিব শ্যামা একদিন করবেই। তুমি যদি অপরাধ করে থাকো তোমার বিচার কিন্তু ভগবান একদিন করবে। আমি যদি অন্যায় করে থাকি আমার বিচারও করবে, আর যদি মঙ্গলা মা অন্যায় করে থাকে অবশ্যই মঙ্গলা মায়ের বিচার করবে। কিন্তু একটা কথা বলি, জানো তো, অন্যায় এমনই একটা জিনিস, আজকে তুমি যদি করে থাকো এইটার জন্য কিন্তু সারা জীবন আফসোস করতে হবে। দয়া করে সকলকে বলবো সবাই শান্তিতে থাকো, কারো প্রমাণ ধরার দরকার নেই। আজকে কথায় আছে না, ভাগ্য নিয়ে কেউ জন্মায় না, নিজের ভাগ্য কিন্তু নিজেকেই তৈরি করতে হয়। তো নিজের ভাগ্য নিজে তৈরি করো, কাউকে ছোট করে কাউকে অপরাধী করে অবশ্যই তুলে ধরো, কিন্তু যেটা ঠিক তার চরিত্রের দিকে আঙুল না তুলে, তার সে সে এরকম কোনো কাজ করিনি, সেই সব নিয়ে কথা না বলে, মিথ্যে বদনাম না দিয়ে, ঠিক আছে? আমার সম্পর্কে যে কথাগুলো বলেছো সেই কথাগুলো কিন্তু আমি কিছু মনে না করলেও একটা জায়গায় কিন্তু তোমার খাতার হিসাব হচ্ছে, সেখানে কিন্তু তোমাকে বিচার করতে হবে। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।